আসসালামু আলাইকুম। আজিজ জিপসাম ডিজাইন এন্ড পিলার, আমাদের এখানে সিমেন্টের নকশা পিলার সব পেয়ে যাবেন। আমাদের এখানে সিমেন্টের নকশা পিলার চার ইঞ্চি থেকে শুরু করে একবার পনেরো ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন। আমাদের কারখানাতে অনেক ডিজাইন আছে। আপনি দশ ইঞ্চি গোড়া, এটা আপনার দশ ইঞ্চির নিচের অংশ এটা, আর উপরের অংশ এটা, এটাও দশ ইঞ্চির গোড়া। আপনি আমাদের এখান থেকে দশ ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চি এবং পনেরো ইঞ্চি পর্যন্ত পিলার নিয়ে যেতে পারবেন আপনার বাড়ির জন্য। আপনার বাড়ির জন্য আমাদের এখানে অনেক অনেক ডিজাইন আছে। আমাদের এখানে স্কোয়ার পিলারও আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার দশ ইঞ্চি গোড়া, এই গোড়াটাও আপনি নিয়ে যেতে পারবেন। এইটাও আপনার দশ ইঞ্চি, এই তিনটাই আপনার দশ ইঞ্চি। আপনার বাড়ির জন্য আপনি পিলারগুলো আমাদের এখান থেকে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার দশ দশ স্কোয়ার পিলার। এই স্কোয়ার পিলারটা আপনি আপনার বাড়ির জন্য দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে। আপনার এটা আছে দশ ইঞ্চি, এটাও আছে দশ ইঞ্চি, এটা আট ইঞ্চি, এটা হলো চার ইঞ্চি, দশ ইঞ্চি। আমাদের এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। আপনি আপনার বাড়ির জন্য আমাদের এখান থেকে পিলার নিয়ে যেতে পারেন। আমাদের এখানে বারান্দার পিলারও আছে। তার সাথে আমাদের এখানে স্কোয়ার আট ইঞ্চির মাঝখানের অংশটা আপনারা দেখতে পারেন। এটা হলো স্কোয়ার আট ইঞ্চি মাঝখানের অংশ, এটা দেখতে পাচ্ছেন ভিতরে আট আট আছে। এটা আপনার, এটা হলো আপনার স্কোয়ার বারান্দার পিলার, আমাদের এখান থেকে আপনি নিয়ে যেতে পারেন। এটা দশ দশ স্কোয়ার পিলারের প্লেন অংশ। তার সাথে আমাদের এখান থেকে ফুলের টপ নিয়ে যেতে পারবেন। এই দেখেন, এটা হলো ফুলের টপ, দেখতে পাচ্ছেন ফুলের টপটা আপনি আপনার বাড়ির জন্য আপনি ফুলের টপটা নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। আপনার বাড়ির জন্য আপনি ফুলের টপ নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে। আপনি বারান্দার পিলার এবং আপনি আপনার বড় পিলারগুলো, গেটের শো পিলার, এগুলো আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। আমাদের কারখানায় আপনি এসে দেখে আমাদের থেকে আপনি পিলারগুলো নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন এটাও আপনার দশ ইঞ্চি পিলার। এই দশ ইঞ্চি পিলারটাও আমাদের এখান থেকে নিয়ে যেতে পারে। বারান্দার চার ফিট, সাড়ে চার ফিট সকল ধরনের পিলার আমাদের এখানে পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন এটা হলো সাড়ে চার ফিট, এটার মধ্যে সেম ডিজাইন আপনার চার ফিটও আছে। দেখতে পাচ্ছেন এটা হলো চার ফিট সেম ডিজাইন। আপনার জানালার জন্য এটাও নিয়ে যেতে পারবেন। আর আপনার স্কোয়ার, আপনার গেটের স্কোয়ার পিলারের সাথে আপনার স্কোয়ার পিলার আপনি মিলিয়ে নিয়ে যেতে পারবেন।
আমাদের এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। দেখতে পাচ্ছেন এটা হলো পনেরো ইঞ্চি পিলারের মাথা, পনেরো ইঞ্চি পিলারের এটা মাথা। আমাদের এখানে আপনার চার ফিট, সাড়ে চার ফিট সকল ধরনের পিলার আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সাড়ে চার ফিট, এগুলো হচ্ছে আপনার সাড়ে চার ফিট পিলার। আপনার এটা চার ফিট, এটা আমাদের এখানে চার ফিট আছে। আমাদের কারখানা অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। আপনি যদি আমাদের কারখানায় এসে দেখে আমাদের এখান থেকে মাল নিয়ে যেতে পারেন। আপনি যদি প্রবাস থেকে থাকেন, দেশের বাইরে থাকেন, থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আপনি আমাদের সাথে মালগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে চার ফিট, সাড়ে চার ফিট, পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি, তারপর আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি আপনি সকল ধরনের পিলার পেয়ে যাবেন। আপনার বাড়ির পিলারগুলো যদি কইরাও ফেলান তারপরেও আমরা লাগিয়ে দিতে পারবো। আপনার বাড়ির পিলারগুলো যদি কইরা ফেলান তারপরেও আমরা লাগিয়ে দিতে পারবো। আর আমাদের কারখানার ঠিকানা হলো কুমিল্লা চান্দিনা। আমাদের কারখানার ঠিকানা হলো কুমিল্লা চান্দিনা। আপনি এসে বা আপনি ফোনের মাধ্যমে কথা বলে আমাদের এখান থেকে মালগুলো নিয়ে যেতে পারেন। আমাদের এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। আমাদের এখানে আট ইঞ্চি লতা বডি আছে, দশ ইঞ্চি লতা বডি আছে এবং বারো ইঞ্চি পিলার পেয়ে লতা বডির মধ্যে আছে আপনার। এটা হলো আপনার দশ ইঞ্চি লতা বডি, এটাও আপনার দশ ইঞ্চি স্কোয়ার ডিজাইন বডি দেখতে পাচ্ছেন। এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আমাদের। এটা হলো আপনি দেখতে পাচ্ছেন বল প্রিন্টের মধ্যে পিলার, এটা আট ইঞ্চির ডিজাইন, এটা আপনার দশ ইঞ্চি সোজা লতা। এটার সাথে সেম মেশিন করে আপনি বারান্দার পিলার গুলো নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন বারান্দার পিলার বা জানালার পিলার নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে। আমরা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। আপনি আমাদের এখান থেকে মালগুলো নিয়ে যেতে পারবেন নিশ্চিন্তে। আপনি আপনার বাড়িতে যাওয়া পর্যন্ত এটা আমাদের রিস্ক, আপনার বাড়িতে যাওয়া পর্যন্ত এটা আমাদের রিস্ক। আপনি বাড়িতে নিয়ে আপনি আমরা ল্যাব ট্যাব ভালোভাবে ইয়ে করে আপনার বাড়িতে আমরা মালগুলো খুঁজে দিয়ে থাকি। আমাদের এখানে থেকে আইসা দেখা বা আপনার ফোনের মাধ্যমে কথা বলে মালগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হলো কুমিল্লা চান্দিনা হারং। আমাদের কারখানার ঠিকানা হলো কুমিল্লা চান্দিনা হারং। ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।